আমি দিছি, আমার কথা বলেন। আমি বলছি কাজ বন্ধ থাকবে, মালিক আসলে দিয়ে দেবে। বললাম হ্যাঁ, আপনি কথা বলবেন না, বললাম মালিক আসলে দিয়ে দিবে।
দিছে না কেন? দেয়নি তো।
হিচিং করবেন কেন?
হিচিং করেনি ভালোভাবে চেয়েছে, ভালোভাবে চেয়েছে।
দিতেই ভাই, ভাই ভাই শোনেন, ভাই শোনেন, এই ভাই ওটা ওটা
আমি তো ভালোভাবে বড় ভাই ছিল,
আরে ভাই দিয়েই তো দেবে, দিকে নিবে।
সাংবাদিক,
আমি তো বললাম দিয়ে দেবে।
আমার আব্বা অসুস্থ, এই অসুস্থ মনে করেন
আপনি কাজ করতে দেন, আপনি কাজ করতে দেন ভিতরে। অনুমতি দেখান, আরডিএর দেখান, কাগজ দেখান, কাগজ দেখান, আপনি কাগজ দেখান, এত কথা না, কাগজ দেখান, কাজ করেন, কাগজ দেখান, আপনি কাগজ দেখান, আপনি কাগজ দেখান, আপনি কাগজ দেখান।
সাংবাদিক ভাই, সাংবাদিক, থামেন না, থামেন।
না না, আপনি আরডিএ আরডিএর কাগজ দেখান, না আরডিএর কাগজ Rajshahir Somoy.
আপনি কোথাকার সাংবাদিক ভাইয়া? হ্যাঁ, কোথাকার? সময়ে। নাম কি আপনার?
আমার
আমার নাম মোহাম্মদ পারভেজ ইসলাম। পারভেজ ইসলাম।
চলেন, হ্যাঁ, চলেন, চলেন, আমার গাড়িতে ওঠেন, আমি নিয়ে যাচ্ছি। তা ওঠান, আপনি অফিসারের কাছে যান, যান। এই হাতিয়ার দিয়ে দাও, তো দিয়েই তো দেবে ভাই, ও তো বলে গাই দিব। এই থামেন। হ্যাঁ, আপনাকে বলা হয়েছে মালিক আসলে
এ অটো কার এটা? এ ড্রাইভার কই?
তাহলে বুঝতে পারেনি।
হ্যাঁ, নিয়ে যান, সামনে নিয়ে যান,
হ্যাঁ, তো আসলামই তো আমি, দিয়ে দিলেই তো হইলো, এত গরম অত দরকার নেই। কেন কাজ কিনে বন্ধ করবো আপনি নাই
একটু ঘটনাটা জানো, একটু ঘটনাটা জানো।
ভাই? আর আপনি অফিসারের সাথে কথা বলে এসে কাজ করবেন, আমার কোনো সমস্যা নেই। আপনি যান, আপনার কাগজ দেখায় কাজ করেন। আরে ভাই দিয়ে দিতে বললাম তো, এই রিপন ওটা দিয়ে দাও।
এটা হয়ে গেল সমাধান, কিছুই হলো না, এটা এটাই তো হলো সমাধান।
চালু আছে, অন আছে?
এই তোমাকে বলে গেলাম।
হ্যাঁ,
আজকে বলেন আমরা দিয়ে দিব।
ঘটনা কি একটু বলেন।
ঘটনা হচ্ছে যে আমরা এখানে একটা ছোট্ট বিল্ডিং করছি, আমরা ক্ষতিগ্রস্ত, রাস্তাতে আমাদের জমি নিয়েছে। তারপরে মনে করেন, হ্যাঁ ওই বিল্ডিংটা ওইটা মনে করেন যে ওইখান থেকে মোটামুটি বিশ ফিট দূরে আছে, ঠিক আছে? ওই ওই আমাদের বিল্ডিংটা এবার আমাদের যাদের সাথে গন্ডগোল তাদের থেকে বিশ ফিট দূরে আছে। তারপরে ওরা রোজ রোজ যে মনে করেন যে টাকা খাওয়াচ্ছে পুলিশকে, দেখ পুলিশ নিয়ে আসছে ডেকে ডেকে, প্রত্যেক দিন আসছে।
এই ভাই, এই
পনেরো দিন থেকে পুলিশ এসছে, পনেরো বিশ দিন থেকে পুলিশ এসছে, ঠিক আছে? কেন আসছে এখানে? মনে করেন যে আড্ডি আড্ডি আমাদেরকে আমরা এর আগে ওদেরকে টাকা দিয়েছি, ঠিক আছে, মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়েছি।
আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে মনে করেন যে টাকা মানে টাকার হচ্ছে ইয়ে জোর শেষ, আবার পুলিশ আসে, প্রত্যেকদিন তাই হচ্ছে।
দর্শকের পর্যায়ে আমরা প্রশাসনিক ভাইদের সাথে কথা ভাই ভাই হ্যালো ভাই, আমি একটু সাংবাদিক, একটু এই বিষয়ে কথা বলবো, ঘটনা কি একটু বলবেন?
কার কাছে একটা চিঠি আছে, সে অফিসারকে ডাকেন। হ্যাঁ আমি বলি ভাই, আমি আমার মতোই বলি।
জি ভাই,
আমাদেরকে আরডি এর ভাই আমাকে কথা বলতে, আরডি নিষেধাজ্ঞা আছে, অফিসার আমাদেরকে জানালো কাজটা বন্ধ করে, আমরা কাজটা বন্ধ করে দিছি। বলছি ওনার কাগজপত্র থাকলে আরডি অনুমতি পত্র আমাদেরকে দেখাই কাজ করুন, উনি অনুমতি পত্র দেখাইতে পারেন।
আমি আপনাকে বলি,
আমরা বলছি অফিসারের সাথে কথা বলুন, না দেখাইতে পারেনি, ওনার সামনেই তো আছে।
আরডিএর কি অনুমোদন পত্র আপনাদেরকে দেখেছে?
আমি কথা বলি।
আপনি দেখান আমাকে।
আপনি আরডির কি অনুমোদন পত্র চেয়েছিল তারা?
আরডিএ হচ্ছে আমাদের জমি যেহেতু অল্প, এক কাঠারও কম, আরডিএ এখানে অনুমতি দিবে না, ঠিক আছে। আমরা যদি অ্যাপ্লিকেশন করিও তারপরেও দিবে না। সেহেতু আরডিএ মনে করেন যে আমাদের দুইজন দুই পক্ষকে মীমাংসার জন্য ডেকেছিল, আমরা গেছিলাম, সেটা হচ্ছে দুই তারিখ পর্যন্ত কাগজ কাজ বন্ধ ছিল জুন মাসের, কিন্তু এখন মনে করেন যে এটা হচ্ছে জুলাই মাস, জুন তারিখ, জুনের দুই তারিখে আমরা ঠিকই জবাবদিহিতা করেছি, কিন্তু তারপরে মনে করেন যে এই জনি সাদাইদুর প্রত্যেক দিন আসে, মনে করেন যে পুলিশকে টাকা খাওয়াই আর পুলিশ নিয়ে আসে এখানে, এসে কাজ বন্ধ করে, মিস্ত্রিদেরকে ভয়ভীতি দেখায়, আমাদের জানার হুমকি দেয়, অন্য নামে জিডি করা আছে বলে থানাতে, ঠিক আছে। আর হচ্ছে কি বলে আব্বু মনে করেন যে এই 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 সব কারণে আব্বু অসুস্থ হয়ে গেছে। এখন মনে করেন যে পুলিশের সাথে আমি এসে ভালোভাবে কথা বলেছি, প্রথমে সালাম দিয়েছি, ওনাকে বলেছি যে হচ্ছে আপনি হাতিয়ারপত্র কেন নিলেন, হাতিয়ারপত্র দিয়ে দেন। উনি খারাপ ব্যবহার করেছে বিধায় ওনার সাথে মানে জোরে কথা হয়েছে, এছাড়া আর কিছু না।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই জায়গাতে আহ আপনার স্থাপনা নির্মাণ নিয়ে মূলত দ্বন্দ্বটা, এক পক্ষ দাবি করছে যে আরডিএ এখানে এক কাঠার কম থাকায় আরডিএ অনুমোদন দিবে না, তাই তারা নিজ ইচ্ছাতেই এই কাজটি শুরু করেছে এবং সেখানে প্রতিপক্ষ হয়ে পুলিশ এসে সেটা বাধা দেয় এবং পুলিশও সেখানে আরডিএ এর কাগজ চায়। তবে আহ আরডিএ এর কাগজ দেখাতে না পারায় পুলিশ তাদের হাতিয়ার বা অস্ত্র সরঞ্জাম তুলে নেয়। এই নিয়েই বিপাকে এবং দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। আপনার নাম,
মোহাম্মদ হাফিজুল ইসলাম।
ঘটনা কি নিয়ে একটু আমাকে বলবেন?
এখানে ঘটনা জনির সাথে ক্যাচাল এই জায়গালে, এখানে জনি হলো কায়েমের বেটা, এই জায়গার মালিক পাভেলের সাথে।
আচ্ছা,
ওই জায়গায় কোনো গন্ডগোল না,
এটা কি পৈতৃক জমি?
এটা জনিদের পৈতৃক জমি, এটা জদদের পৈতৃক জমি।
আচ্ছা
যে জায়গায় ক্যাচাল উনার পৈতৃক জমিতে করছে বাপ দাদার ভিটার, অথবা দাদা আমার নানা, আমার নানির বাড়ি এটা।
আচ্ছা,
এখানে উনিশশো সাতাত্তর সালে একটা জমি বিক্রি হয় আত্রের লোকের কাছ, সেই জমি কিনে সাবুদ্দিন, ওই আত্রের লোকের কাছ থেকে আবার সাবুদ্দিন কিনে, বাঙাল আছে বাঙালের দোকান।
হ্যাঁ,
সাবুদ্দিন বাড়ি করেছে পিছনে, যদর জায়গা সামনে। যদর সাবুদ্দিন জায়গা ছেড়ে বাড়ি করেনি, ও পুরাপুরি জায়গাতে বাড়ি করেছে। আর যদমেন জায়গা আট কাঠা অল্প জায়গা, ওই ছাড়েনি, কিন্তু যদর ছেড়তে বলেছে, যত জায়গা ছাড়েনি, যত জায়গা করে বাপ দাদার ভিতরে যত বাড়ি করছে, এই ছাড়েনি কেন্দ্র করে কেঁচাল।
আজকের ঘটনাটা কি ছিল?
আজকে ঘটনা, পুলিশ হঠাৎ করে আসে, কাজ বন্ধ করে দিয়েছে।
কাজ বন্ধ করে
কাজ কাজ এবং রড তুলে নিয়েছে ভ্যানে। এরকম পনেরো বিশ দিন থেকে চালাচ্ছে, আসছে, মাল তুলে নিয়ে চলে এসেছে, আবার ওরাই মিলে এসেছে যে কাজ করেন, এরকম ঘটনা। আর।